হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আমরা ঈদের পরের দিন বাড়িতে যাওয়ার পর শুনতে পারি শুক্রবারে খালামনির বিয়ের অনুষ্ঠান করা হবে। তো এই জন্য আয়োজন করা হচ্ছে। তো এখানে প্যান্ডেল টানানো হয়ে গেছে, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, আর এখানে মুরগি হচ্ছে কাটাকাটি করতেছে। তারপর এরকম আনন্দ ফুর্তিতে কেটে গেল। তারপর সন্ধ্যা হয়ে গেল, মুরগি ভাজা হচ্ছে। তো এখানে অর্ধেক মুরগি ভাজা হয়ে গেছে আর বাকিগুলো ভাজতেছে। তো এগুলো আর কি সকালের জন্য কাজে লাগবে। তো পরে আমরা বিকালের দিকে গেলাম, মানে দুপুরের দিকে আর কি। বাচ্চারা সবাই গোসল করতেছে। এখানে আমাদের এখানে ডিপ বলে, আপনাদের এখানে কি বলে আমরা জানি না। তো এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে পানিতে। তে ওরা সবাই আমাকে দেখে আবার দৌড়ে আসলো। আর এখানে আমার মামাতো বোন আসলো আবার আমাকে দেখে, তো দেখতেই পাচ্ছেন। আর এখানে হচ্ছে সকালে খিচুড়ি রান্না করা হয়েছিল। আমি ভিডিও ক্লিপ নিতেছিলাম, তখন উনি বললো যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নেই, পেঁয়াজ বেরেস্তা দিয়ে নেই। তারপরে একটু কিছুক্ষণ নাড়া দিয়ে সকলকে প্লেটের মধ্যে আবার খিচুড়ি দিতেছে। সকালের নাস্তা খিচুড়ি ছিল আমাদের। তো বিয়ে বাড়ি মানেই হচ্ছে সকালের নাস্তা খিচুড়ি। তো এদিক দিয়ে খিচুড়ি দেওয়া সকালের হয়ে গেছে। তো এখানে দেখলাম ডিম ভাজা হয়ে গেছে, আলু ভাজা হচ্ছে ভর্তার জন্য, এখানে গরুর মাংস, এখানে আবার শিং মাছ রান্না করা হয়েছে, এদিকে মুরগির রোস্টও হয়ে গেছে।
তো
তো এখানে প্যান্ডেল পুরোপুরি টানানো হয়ে গেছে, চেয়ার টেবিলও দেওয়া হয়েছে। তো ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত।